হ্যালো বন্ধুরা, দুর্দান্ত স্বাদে ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে ফেললাম chicken fry. দেখেছেন কতটা ক্রিপসি ক্রিপসি হয়েছে, একদম দোকান ফিল। যদি আমার মতো করে একটু বানিয়ে খান, অবশ্যই আপনাদের ভিডিওটা দেখতে হবে কিভাবে করেছি, এটা কোটটা কিভাবে তৈরি করেছি। উপরে এই যে ক্রিপসি ভাবটা, এটাকে কোট বলে। এই কোটটা কিভাবে তৈরি করেছি সেই কোটটা দেখিয়ে দিচ্ছি। ওয়েট করুন এবং দেখুন। এখানে আমি কিছুটা ময়দা নিয়েছি, ময়দার মধ্যে একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, একটু লবণ আর দিয়ে দিয়েছি একটু গোলমরিচের গুঁড়া আর একটু খাবার সোডা দিয়েছি। খাবার সোডা দিলে একটু মচমচে থাকে, তাই খাবার সোডাটা দেওয়া। আপনাদের ইচ্ছা না হলে নাও দিতে পারেন, কিন্তু আমি দিয়েছি। আর এখানে আমি মুরগির মাংসটা আদা, রসুন, তারপর সয়া সস, লবণ এগুলো দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। উপর একটু ডিম ভেঙে দিয়েছি। তারপর এটাকে আমি প্রায় 20 থেকে 30 মিনিট মেখে রেখে দিয়েছিলাম। আপনারা ইচ্ছা করলে ঘন্টা 2-3 করে রাখতে পারেন বা একদিন আগেও মাখিয়ে রাখতে পারেন। তারপরে এইভাবে করে ময়দাতে দিয়ে দিবেন। ময়দাতে দিয়ে এপাশ ওপাশ করে যে হাত দিয়ে আলতো করে এটা উপরে নিচে উপরে নিচে করে নেবেন, একদম আলতো হাতে, যেটাকে বলে একদম আলতো আলতো করে, এই যে উল্টিয়ে পাল্টিয়ে, মানে চিত পটাং যা ইচ্ছা তাই করে নেবেন। করে তারপরে একটা সামনে আবার একটু পানি নিয়েছি, এরকম বাড়ি দিয়ে পানিতে ভিজিয়ে দিবেন কিছুক্ষণের জন্য, কিছুক্ষণ মানে 1 মিনিট বা 2 মিনিটের জন্য। সবগুলো আমি করে নিলাম একবার করে। আবার এখান থেকে পানি থেকে উঠিয়ে আবার সেই একই কোটে আবার দিব। এই যে দেখুন আবার দিচ্ছি। এটা ইচ্ছা করলে আপনারা যতটুকু পুরুত্ব করতে চান, থিকনেস যত মোটা করবেন ততই আপনাদের এই কোট বাড়িয়ে নিতে হবে। আমি 3বার করব, এটা নিয়ে 2বার হলো। এই যে দেখুন এভাবে করে আলতো করে করতে হবে। আর ময়দাটা একটু বেশি পরিমাণে নিতে হবে, অল্প নিলে হবে না। এই যে দেখুন, দেখেছেন? এইভাবে করেই আপনাদের আবার আমি পানিতে দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ পানিতে রেখে এদিকে আমার ময়দাটা একটু জড়ো জড়ো হয়ে গিয়েছে, এটার জন্য আমি একটু চেলে নেব। চেলে তারপর আবার ওই পানি থেকে উঠিয়ে এই কোটটা আমি তৈরি করবো। এই যে আমি চেলে নিচ্ছি, দেখুন উপরের এই যে জোড়া জোড়াগুলো ফেলে দেব। ফেলে দেবো মানে উঠিয়ে রাখবো, ইচ্ছা করলে আপনারা অন্য কোনো কাজে লাগাতে পারেন। তারপর আবার পানি থেকে উঠিয়ে এই যে দেখুন আবার আমি এটা করছি কিভাবে, দেখেছেন? মানে ময়দা বেশি লাগবে। আর এপাশ ওপাশ করে আস্তে করে আলতো হাতে এটা করে করে তারপর বাড়ি দিয়ে এই যে আমি একটা ফ্রাই প্যানে তেল দিলাম, তেলটা গরম করে নিয়েছি। তেলটা একদম পুরো গরম হতে হবে আর একটু পরিমাণে বেশি দিতে হবে। তারপর ফ্রাই প্যানে দিয়ে চুলাটা আঁচটা মিডিয়াম টু লোতে রেখে আস্তে আস্তে ভেজে নেবেন। তাড়াহুড়ো করে পুড়ে যাবে কিন্তু ভিতরে হবে না। আর এপাশ হলে আরেক পাশ উল্টিয়ে দেবেন।
আর দেখতে কতটা দারুণ এবং সুন্দর হয়েছে। রেসিপিটা ঠিক এভাবে ফলো করে যদি আপনারা করেন, অবশ্যই আপনাদের chicken fry এরকম হবে। টাকাও একটু সাশ্রয় হবে, কারণ বাইরে থেকে কিনে খেলে আমাদের অনেক টাকা খরচ হয়, ব্যয় হয় বাচ্চাদের জন্য। আবার ভালো তেলে ভাজা হয় না, বা ডাবল তেলে ওরা একই দিনের তেল দুই তিনবার করে ব্যবহার করে। আর আমরা তো একদম ফ্রেশ তেল দিয়ে এটা করছি, তার জন্য স্বাস্থ্যসম্মত ভালো। এই কারণে আমি দেখিয়ে দিলাম। এটা যখন আবার খাবো তখন আরেকবার ভেজে নেব। সেই গরম গরম খেতে হলে আপনাকে আবার ভেজে নিতে হবে। আর আমি একবার করে দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে। একবার উপরে কোটগুলি দেখেছেন কত সুন্দর বসে গেছে।